আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আলম এন্টারপ্রাইজ। আমার সাথে শপের প্রোপাইটার আলম ভাইয়া আছে। আর আজকে আমরা ফিউচার ব্র্যান্ডের বেশ কিছু কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এখানে যেমন থাকবে মিল্ক প্যান, তেমনি থাকবে বিভিন্ন ধরনের কড়াই, pressure cooker, multi pan, biryani handi, যে যা বলেন এগুলো মিলিয়ে সব কিছু দিয়েই থাকবে হচ্ছে কি আজকের ভিডিওটা। সো যারা এই ভিডিওর অপেক্ষায় ছিলেন তাদের সবাইকে welcome করছি আলম এন্টারপ্রাইজে। সরাসরি যারা আসতে যাচ্ছেন এই ঠিকানায়ও চলে আসতে পারেন, আলম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন তেষট্টি, বিশ্বাস বিলাস বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। এখানে প্রোপাইটার এবং সব কন্ট্যাক্টের চারটা নাম্বারের যে কোনো তিনটা নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার বহু কাঙ্ক্ষিত মানে ভিডিও এটা না, প্রতি বছর স্পেশাল একটা মোমেন্টে তো থাকেই থাকে।
জি অবশ্যই।
সো বিরিয়ানি হান্ডির কথা বলছিলাম, আপনি দেখাচ্ছিলেন, এটা তো আপনার হচ্ছে কিছু একদম কোর অডিয়েন্স আছে যারা নিজেরা যেমন নিচ্ছে অন্যদেরকেও নিতে উৎসাহিত করছে, তো তাদের জন্য এটা দিয়ে শুরু করলে কেমন হয় বলেন?
জি জি হ্যাঁ অবশ্যই এটাতে করবো। এটা তো আমার মানে আমরা ব্যাকগ্রাউন্ডটা এভাবেই সাজিয়েছি যাতে দর্শক বুঝতে পারে আপাতত এটা রিস্টক হয়েছে, এইভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা যাক, আমরা ফার্স্ট থেকে আমাদের কাস্ট আয়রনটা যেহেতু আমাদের আলম এন্টারপ্রাইজের পরিচিতি ব্র্যান্ড, এটা দিয়ে স্টার্ট করি।
জি হুম ঠিক আছে।
Futura কাস্ট আয়রন কড়াই এটাকে বলি, এটা টু লিটার।
হুম হুম আচ্ছা হুম
তো এটা আমাদের ভিডিওতে আগেও ছিল এবং প্রাইজও দেওয়া ছিল, মাঝখানে প্রোডাক্ট ছিল না, এখন প্রোডাক্ট আসার জন্য ভিডিওটা আপডেট দেওয়া। তো এটার প্রাইসটা আমাদের পড়তেছে বরাবর পাঁচ হাজার টাকা, দু লিটার।
আবার হ্যাঁ, কত লিটার? দুই লিটার। আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের বক্স একটা দেখাচ্ছি, প্রত্যেকটা দর্শক এভাবেই পাবে, বাট আমরা এখান থেকে দেখা দিচ্ছি।
লাইভ প্রোডাক্ট। ওকে
কাস্ট আয়রন আলম এন্টারপ্রাইজের নতুন করে দেখানোর কিছু নেই।
হুম
আপনার র্যামডম মাজা ঘষা করবেন, ছাই ছোবা, স্টিলের ছোবা, নারকেলের ছোবা, ভিমবা লিকুইড দিয়ে যেভাবে করে আপনি মাজবেন।
যে কোনো কিছু।
এবং এটা অনেকে জানে না যেটা ইন্ডাকশন চুলায় ব্যবহার করা যায়, আমরা বলে দিচ্ছি এখন ইন্ডাকশন চুলায় ব্যবহার করা যায়।
হুম
দু লিটার Futura কাস্ট আয়রন কড়াই।
হুম
হ্যাঁ, এখানে একটা বারকোড দেওয়া আছে, এটা অবশ্যই আপনারা বক্সের সাথে মিলাই নিতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা নাম্বার।
আর এখানে আমাদের কিন্তু দুই লিটার লেখা আছে। আর কাস্ট আয়রনটা যারা ইউজ করতেছেন, যারা নতুন দর্শক, তাদের জন্য আমরা বলে দিই যে কাস্ট আয়রনের গুণাগুণটা হলো আপনি হান্ড্রেড পার্সেন্ট র্যামডম মাজা ঘষা করবেন, যেটা এটা কোনো ক্ষতি হবে না।
হুম হুম
আর যারা বাংলাদেশে যারা এমবিবিএস ডক্টর, যারা বিভিন্ন থাইরয়েড, ক্যান্সার, ডায়াবেটিস আছে, তাদের শরীরের জন্য এটা ভালো।
হুম হেলদি কুকওয়্যার।
তো এই পারপাসের জন্য কাস্ট আয়রনটা কিন্তু এই জন্যই বাংলাদেশে এত অ্যাভেলেবেল চলতেছে।
জি
তো আমাদের এই কড়াইটা পাচ্ছেন আপনার পাঁচ হাজার টাকা, এটা আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকায়।
হুম
এরপর আমাদের এখানে আরেকটা তাওয়া আছে, কাস্ট আয়রন তাওয়া, অনেক হাজার হাজার প্রাইস বিক্রি করছি।
হুম
Futura কাস্ট আয়রন চব্বিশ সিএম রুটি তাওয়া, একটা রুটি পরোটা আট ইঞ্চির বেশি হয় না।
হ্যাঁ হুম
তো বরাবর এটার প্রাইসটা রাখতেছি আমরা তিন হাজার টাকা।
আচ্ছা জি
এই ছিল আমাদের কাস্ট আয়রন দুটো প্রোডাক্ট। এরপর আমরা চলে যাচ্ছি দৈনন্দিন ঘরের জন্য খুব রেগুলার, সারা বছর এটার চাহিদার কোনো শেষ নেই।
হুম হুম এবং প্রত্যেক ভিডিওতে থাকে
এই তাটা প্যানটা এটা দিচ্ছি আমরা আঠারোশো টাকা, এটা দিচ্ছি বারোশো টাকা, রেগুলার পেয়ে যাবেন আমাদের কাছে।
হকিংস Futura। আচ্ছা হ্যাঁ
এরপর আমরা দিচ্ছি চায়ের হাঁড়ি। চায়ের হাঁড়ি আমাদের এখানে লেখা আছে টু পয়েন্ট টু ফাইভ, তার মানে সোয়া দুই লিটার।
আচ্ছা
বাট এটা কিন্তু এরকম, এগুলো কিন্তু হার্ড অ্যানোডাইজ। হার্ড অ্যানোডাইজটা কী জিনিস আপু?
হুম
অনেকে যারা নতুন দর্শক তাদের জন্য বলি, অনেকে ভাবে ননস্টিক একটা কালার করা, না, এটা হার্ড অ্যানোডাইজটাই একটা মেটাল, যার জন্য যে কোনো খুন্তি ব্রাশ যা কিছু দিয়ে আপনি পরিষ্কার করেন এখানে, এখানে ননস্টিকের মতো উঠে যাওয়ার কোনো রিস্ক নেই।
হুম হুম আচ্ছা এটা উঠবে না। হুম
এই কথাগুলো কিন্তু আমরা নতুন দর্শকদের জন্য বলি।
হ্যাঁ
এটার প্রাইস রাখতেছি বরাবর আমরা তিন হাজার টাকা। সেম এটার মধ্যেই two point two five, same এটার মধ্যে আবার সাইজ ছোটো আছে, সাইজ ছোটো আছে টু লিটার, বাট এটা কিন্তু আপনি আবার ইন্ডাকশন পেয়ে যাচ্ছেন।
two point two five litre. হুম হুম
এই যে এটা কিন্তু induction two litre, two litre, এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকা।
okay পঁচিশশো।
হুম, বরাবর এটার মধ্যে আবার আমরা চলে যাই এখানে stainless steel two litre, stainless steel two litre triply, যেটা তিনটা লেয়ার এবং একটা ইন্ডাকশন প্লেট বসানো থাকে।
Stainless steel. হুম হুম
আর এই প্লেটটা বসানোর জন্য দুধ, চা, কফি যাই কিছু করেন না কেন পোড়া লাগার ভয়টা আরও থাকে না।
হুম
আর এটা কিন্তু আবার একটু ঢালার জায়গা আছে।
হুম
তো এটার প্রাইসটা রাখতেছি আমরা তিন হাজার টাকা। আর এটার মধ্যে আবার একটা আছে ছোটো, ছোটোটার মধ্যে কিন্তু পরিমাণটা লেখা আছে এখানে দেড় litre, one point five litre.
ছোট। দেড় লিটার। হুম পঁচিশশো।
এটার প্রাইসটা রাখতেছি আমরা পঁচিশশো টাকা। এই হলো আমাদের চারটা মিল প্যান চলে গেল।
আচ্ছা,
তারপর আমরা চলে যাচ্ছি এখানে তাওয়ার মধ্যে। তাওয়ার মধ্যে আমরা বরাবর দিয়ে আসতেছি এই যে রুটি তাওয়া, থিকনেসটা দেখেন আপু, আসলে কাস্টমারকে বোঝাতে পারবো না, শুধু দাম বেশি দাম বেশি, বাট বাংলাদেশে ইন্টারন্যাশনাল মার্কেটে ডলার যেরকম যেরকম আমাদের কেনা থাকে আমরা প্রাইসগুলো সেভাবে দিই।
তাওয়া। হুম
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ছাব্বিশ সিএম, এখানে লেখা আছে ছাব্বিশ সিএম।
জি, কত সিএম? ছাব্বিশ সিএম। ওকে, ইন্ডাকশন প্লেট সহ দোসা তাওয়া।
তারপর আমাদের কাছে আরেকটা আছে ইন্ডাকশন, ইন্ডাকশন প্লেট ছাব্বিশ কানা উঁচু, যদি কেউ রুটির পাশাপাশি এখানে একটা মাছ ভাজতে চান পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি আমরা তিন হাজার টাকা।
ওকে,
স্ক্রিনশট নিয়ে নেবেন প্রত্যেকে তিন হাজার টাকা।
আচ্ছা।
তারপরে এটার মধ্যে আরেকটা আছে যে কানা থাকবে না, এটাকে বলি আমরা রুটি তাও, বাট ইন্ডাকশনে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এটা প্রাইসটা দিচ্ছি বরাবর আমরা বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটাও ছাব্বিশ সিএম।
এরপর আমাদের এখানে একটা কড়াই, এই কড়াইটা কিন্তু আপনারা বাংলাদেশে অনেকেই দেখছেন, আগে পরে বিক্রি করছি।
হুম
এখানে হার্ড অ্যানোডাইজ, এখানে লেখা আছে one point five litre, one point five litre বিশ সিএম, ডায়ামিটারটা আপনার এটা বরঞ্চ ধরলে আট ইঞ্চি হবে।
হুম আচ্ছা। হুম পঁচিশশো।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। ঠিক এটার মধ্যে আবার একটা আছে গ্লাস লিড, সেম গ্লাস লিডটাই যদি কেউ নিতে চান তাহলে এটার মধ্যে হয়ে যাবে আঠাইশশো টাকা, তিনশো টাকা বেড়ে যাবে এইটা।
হুম আচ্ছা, ওকে,
আচ্ছা, এটার পাশাপাশি আরেকটা আমাদের নতুন আসছে, সেটা হলো ডিপটা একদম কম।
নতুন আসছে, ইয়েস।
অনেকে আছে ছোটো চাপটি রুটি পিঠা যা কিছু খেতে চান, তবে এটা কিন্তু নন স্টিক হবে, এটা কিন্তু হার্ড স্টিক হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইসটা রাখছি আমরা পঁচিশশো টাকা বরাবর, এই এরকম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি এটা লিটারের মাপে কাস্টমার কোশ্চেন করে, ভাই লিটারটা আপনি বললেন না, zero point nine litre, মানে এক লিটার চেয়ে কিছু কম আছে, এটাও পঁচিশশো টাকা।
okay. মানে এটা ঠিক ফ্রাইং প্যানের কাজও হবে, আবার এটা তারকা টারকা সব কাজই হবে।
জি হ্যাঁ, এরপর আমাদের পাশাপাশি আসছে একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটার মধ্যে লেখা আছে এখানে উনত্রিশ সিএম, এরপরে ঘরের স্ট্যান্ডার্ড সাইজ হয় পঁচিশ সিএম, বাট এটা আমাদের এখানে পড়বে চার হাজার টাকা, পঁচিশ সিএমের দাম পড়বে তিন হাজার তিনশো টাকা।
বিগ। হুম
বাট পঁচিশ সিএমটা এই মুহূর্তে আমাদের কাছে নেই, এটা দিচ্ছি চার হাজার টাকা। পঁচিশ সিএম যদি কোনো কাস্টমার নিতে চান ফোন দিবেন, দাম পড়বে তিন হাজার তিনশো টাকা। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি বেলিহারি।
ওকে, ঠিক আছে। হুম
এই এই জিনিসটা কিন্তু আমরা অনেক দেখাচ্ছিলাম, এখনও আছে।
হুম
এটা দুই লিটার পঁয়ত্রিশশো টাকা, দুই লিটার পঁয়ত্রিশশো টাকা, stainless Steel ট্রাইপ্লাইন এখানে লেখা আছে।
আচ্ছা, দুই লিটার stainless steel.
ভাই আপনি একটা স্টিলের পাঁচ পিসের, সাত পিস, দশ পিসের একটা হাঁড়ি সেট পাবেন পাঁচ হাজার টাকায়, বাট এটা ওয়ান পিস পঁয়ত্রিশশো টাকা।
হুম
শুধু আলম এন্টারপ্রাইজ না, যে কোনো জায়গায় ব্র্যান্ড কিনতে যাবেন, ব্র্যান্ডের জিনিসের গুরুত্ব আলাদা।
হুম
তো এটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
এরপরে এটা দিচ্ছি আমরা চার লিটার, চার লিটার দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা।
হুম
এখানে কিন্তু চার লিটার উপর লেখা আছে চার লিটার পাঁচ হাজার টাকা বেলিহারি, এখানে লেখা আছে থ্রি এম এম, আর এখানে চার লিটার লেখা আছে বিশ সিএম, ডায়ামিটার মুখের মাপ নয় ইঞ্চি, আর এখানে কিন্তু গ্যাস বার্নার ইন্ডাকশন সব লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা দিচ্ছি পাঁচ হাজার টাকা। এরপরে অনেকে আছে এটার মধ্যে আমাদের নেক্সট অনেকে নিয়েছিল এর আগে হার্ড অ্যানোডাইজ, বাট হার্ড অ্যানোডাইজটাও ভালো, স্টিলটা তো হলে আরও ভালো, হ্যাঁ খারাপের কিছু নেই।
হুম হ্যাঁ, আরো ভালো। অনেকে স্টিলটা প্রেফার করে। হ্যাঁ।
অনেকেই আছে, তো এখন এটা দেখার উদ্দেশ্য আমাদের এই মুহূর্তে হার্ড অ্যানোডাইজটা নেই। তো এটা আমাদের প্রাইসটা পড়তেছে পাঁচ litre, ট্রাইপ্ল্যান থ্রি এম এম, এর সব কিছু লেখা আছে, গ্যাস ইন্ডাকশন সবটা আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার।
এগুলোর সাথে এগুলো কোম্পানি গিফট দিয়ে দিচ্ছে, এগুলো পাবেন।
হুম ছয় হাজার।
এটার প্রাইসটা পাচ্ছেন ছয় হাজার টাকা। পাশাপাশি আমাদের এখানে কিছু কড়াই আছে, কড়াইটা আমরা দেখাই দিচ্ছি।
এই হলো আমাদের কড়াই। এখানে এটা আছে ইন্ডাকশন হবে না, ইন্ডাকশন হবে না, এটা দামটা পড়তেছে two point five litre, two point five litre, এটার দামটা পড়তেছে তিন হাজার আটশো টাকা।
হুম হুম ওকে হুম হুম
এখানে কিন্তু গায়ে Futura লেখা আছে, এখানে তলার মধ্যে লেখা আছে Futura। তো এটা হলো তিন লিটারের, আড়াই লিটারের দাম পড়বে তিন হাজার আটশো টাকা।
হুম
এখন আড়াই লিটারের মধ্যে কিন্তু আবার আপনার এখানে লেখা আছে টু পয়েন্ট সেভেন ফাইভ, মানে আড়াইশো গ্রাম পানি বেশি ধরবে, ছাব্বিশ সিএম।
মানে পৌনে তিন। হুম
তো এটা আপনার যেটা ওটা হচ্ছে তিন হাজার আটশো, এটা দিচ্ছি আমরা চার হাজার টাকায়, চার হাজার টাকা।
চার হাজার।
তো এরপরে পাশাপাশি আমাদের আরেকটা আছে যেটা, সেটা হলো three point seven five, three point seven five glass lid.
ইন্ডাকশন সহ। আচ্ছা, পৌনে চার litre. হুম
এই হলো গ্লাস লিড, এটার দাম পড়বে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, চার হাজার আটশো। তারপরে পেয়ে যাবেন পাঁচ লিটার, পাঁচ লিটারটার প্রাইস দিচ্ছি আমরা, পাঁচ লিটারটার প্রাইস দিচ্ছি পাঁচ লিটার, তো পাঁচ লিটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম পাঁচ হাজার পাঁচশো।
এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, এভাবে থাকবে। এরপরে আমাদের এখানে আরেকটা বড় সাইজ সাড়ে সাত লিটার, সাড়ে সাত লিটার, এই যেখানে লেখা আছে সেভেন পয়েন্ট ফাইভ লিটার, এটা প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ওকে, সাড়ে সাত,
এই হলো ছয় হাজার পাঁচশো টাকা, এভাবে পেয়ে যাবেন।
ছয় হাজার পাঁচশো। ওকে
এরপরে আপনি আমাদের এখানে আরেকটা আছে যেটা, এটার বক্সটা একটু দেখাই দিই আপা। এটা আমরা ফার্স্ট টাইম বাংলাদেশে আনছিলাম, অনেক কাস্টমার এটা লাস্ট পর্যন্ত পাইনি।
হুম হুম স্টেনলেস স্টিল
ছয় লিটার, এখানে কিন্তু কোম্পানি কী লিখে দিচ্ছে একটু দেখাই কাছ থেকে, triply stainless steel, Hawkins, Hawkins Futura কিন্তু একই কোম্পানি।
Hawkins. হ্যাঁ।
তো এখানে কিন্তু আপনার প্রত্যেকটা এরকম বক্স, আমাদের এখানে প্রত্যেকটা ইনটেক বক্স পেয়ে যাবেন, যেহেতু আমাদের এগুলো ইনটেক ইম্পোর্টের প্রোডাক্ট।
হুম
এখানে দেখেন, এখানে লিখে দিচ্ছে হকিংস এবং Futura, তার মানে দুইটা একই কোম্পানি, সন্দেহের কোনো কারণ নেই।
এছাড়া হুম
এখানে কিন্তু আপনার লেখা আছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। এখানে কিন্তু তলার মধ্যে কী লেখা আছে আমরা একটু কাছ থেকে দেখাই দিই।
হুম
এটা লেখা আছে এই যে গ্যাস ইন্ডাকশন সবটাই ব্যবহার করতে পারবেন, সিক্স লিটার হকিংস।
হুম
এর উপর আর আমি কিছু বলতে চাই না, যারা আমার দর্শক পুরনো, বাস কিছু কথা একটু বলতে হয় নতুনদের জন্য।
হুম হুম হুম
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা এই একটা পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো, ছয় লিটার।
এরপর আমরা দিচ্ছি এটা হান্ডি, হান্ডি আমরা দিচ্ছি এটা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
এই একটা ছয় লিটার, ছয় লিটারের মধ্যে কিন্তু ঢাকনাটা পাচ্ছেন আপনি হার্ড অ্যানোডাইসের ঢাকনা, এখানে লেখা আছে ছয় লিটার, ছয় হাজার, এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কয় লিটার? ছয় লিটার। হ্যাঁ, হার্ড রাইস। ওকে
আর কড়াইটা ছিল সাত হাজার পাঁচশো।
হুম
এরপরে এই পাঁচ হাজার পাঁচশো টাকা হাঁড়ির পরে এটা আসবে ছয় হাজার পাঁচশো, বাট এটা কিন্তু সাড়ে আট লিটার, এখানে লেখা আছে এইট পয়েন্ট ফাইভ লিটার, আঠাইশ সিএম।
অনেক বড়। হুম
তো এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা, শুধু আলম এন্টারপ্রাইজ দিতে পারবে চ্যালেঞ্জিং প্রাইস।
স্টিল ঢাকনা। ওকে
এরপরে যেটা আমরা হুইচ পরিমাণ কোয়ান্টিটি দিয়ে ব্যাকগ্রাউন্ড দিয়ে সাজিয়ে রাখছি, প্রোডাক্টটা আমাদের অনেক প্রোডাক্টের নিচে চলে গেছিলো, যার জন্য আমরা দেখাইতে পারিনি।
হ্যাঁ <laughs>
এই হলো আপনার সেই বিরিয়ানি হান্ডি, বাট এটার মধ্যে লেখা আছে, একটু কাছ থেকে দেখাই দিই, Futura বিরিয়ানি ব্যাক বয় বিরিয়ানি হান্ডি বারো লিটার, উনত্রিশ সিএম ডায়ামিটার, আর থিকনেসটা দিচ্ছে four point zero six M M.
হ্যাঁ, big বয়। হুম zero six extra ঠিক।
তো আসলে প্রত্যেকটা দর্শকের জন্য বলবো যে রিটেল দোকানদার যারা, তারা বিক্রির জন্য অনেক সময় বলে আমারটা ভালো তাটা খারাপ, আর আলম এন্টারপ্রাইজ সরাসরি ইম্পোর্ট করে, আমি বলবো সবারটা ভালো আমারটা খারাপ।
হুম হুম <laughs>
হ্যাঁ, কারণ যদি আজকে আমরা দু চার পাঁচ বছর যাবৎ আমাদের দোকানের ভিডিওগুলো আপুর চ্যানেলে রেগুলার যাচ্ছে, তারপরে অনেক নতুন দর্শক আছে যে প্রশ্ন করে, তারা আমার সম্বন্ধে জানে না।
হুম হুম হুম
তো আমরা এটা রাখতেছি, আমরা ছবি থেকে একটু কাছ থেকে দেখা দিই আপা, যে এখানে কিন্তু বিরিয়ানি হান্ডিটার মধ্যে আপনি এই জিনিসটা কিসের জন্য, এই জায়গাটা কিন্তু বাবুর্চিরা অনেক সময় করলা দিয়ে দম দেয় অথবা গরম পানি দেয় ভাত পোলাও কাচ্চি বিরিয়ানি দমের জন্য, আর এটা কিন্তু হাওয়া বের হওয়ার কোনো সুযোগ নেই।
হুম হুম, গরম পানি দিয়ে রাখেন। হুম, না,
তো এটার প্রাইসটা বড় বড় স্ক্রিনশট নেবেন, বড় বড় আগের প্রাইস বারো লিটার নয় হাজার টাকা, পেছনের ভিডিওতে আমরা নয় হাজার বিক্রি করছি, এটা কিন্তু ভিডিওতে কোনো চেঞ্জ হয়নি।
বারো লিটার। হুম, না, চারটা রিপিট, চারটা।
এবং পাশাপাশি হ্যান্ডেলটা দেখেন, এটা রিপিটটা দিচ্ছে কি এক দুই তিন চার।
হুম,
তো এটা কিন্তু আমি শুধু ঈদ উপলক্ষেই এই পরিমাণ স্টক করছি। আশা করি ভিডিওটা পাবলিক হওয়ার পরে সবাই খুব দ্রুত অর্ডার করবেন, কারণ ভাই দোকানদারি এটা করি, এটা আমাদের অভিজ্ঞতা, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কাস্টমার প্রেশার ক্লিক করে, কিন্তু এর আগে দোকানে থাকলে অনেক সময় নেয় না।
হ্যাঁ ইনশাল্লাহ। জি, হুম
আর ফুচুরার পাশাপাশি প্রেশার কুকার, ইন্ডাকশন বাটন, অনেকে আছে গ্যাসের প্রবলেম, ইন্ডাকশন ইউজ করতে চায়, এটা হলো ফাইভ লিটার, এটা ফাইভ লিটার, এটার দাম পড়তেছে ফাইভ লিটার প্রেশার কুকারের।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে তিনটা সাইজ হবে, আমাদের এখানে পেছনে আছে, বাট আমরা ডিসপ্লে করার সুযোগ পাইনি।
হুম, হ্যাঁ সমস্যা, আপনি বলেন বলেন।
আট হাজার পাঁচশো টাকা পাঁচ লিটার, সাত হাজার সাত লিটার আছে যেটা দশ হাজার পাঁচশো, এবং নয় লিটার আছে বারো হাজার।
হ্যাঁ, আট হাজার পাঁচশো পাঁচ লিটার, সাত লিটার। আচ্ছা, এটা খোলার সিস্টেমটা কেমন?
খোলার সিস্টেমটা একদমই ইজি। এখানে দেখেন একটা নব লাগানো আছে, আমি এই যে চাপ দিচ্ছি, এই যে খুলে যাচ্ছে, এই একটু অ্যাঙ্গেল করে ঘোরাতে হবে।
হুম, নবটা খুলে যাবে। আচ্ছা, হুম,
এখন আপনি এটা ডাইরেক্ট দিচ্ছেন যাবে না, এটার একটা প্লাস পয়েন্ট আছে। এই
ওকে।
যারা একবার দেখে নেবেন তাদের জন্য ইজি, কোনো রিস্ক নেই।
আচ্ছা সালম ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডার?
অনলাইনে কেনাকাটা যদি আপু আমরা সবাই রেগুলার সবসময় একটা কথা বলি, অনেকেই আসছে ব্যস্ততার জন্য প্রোডাক্টটা রিসিভ করে না, ঢাকার বাইরে এবং প্রবাসী ভাইদের জন্য বলবো মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নাইন ওয়ানটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং অনেকেই আছে যে ইদানিং ফেক আইডিগুলো বেশি হচ্ছে, প্রত্যেকটা দর্শককে কেয়ারফুল বলি যে আপনারা আট হাজার টাকার প্রোডাক্ট ভাই চার হাজার দিচ্ছে, এক হাজার টাকা বিকাশ করে দিলেন, এই ধরনের প্রতারিত আপনারা হাতে পড়বেন না।
হুম, দামি প্রোডাক্টের ক্ষেত্রে এটা বেশি করে। হুম, করবেন না,
তো প্রবাসী ভাইদের জন্য বারবারই বলবো ঈদ উপলক্ষে ফ্যামিলির জন্য কিছু দিবেন, অবশ্যই আপনারা হাতে সময় নিয়ে এক মিনিট ভিডিও কলে দেখে দেন আমাদের অর্ডারটা করেন।
তারপর অ্যাডভান্স করবেন। অসংখ্য ধন্যবাদ আলম ভাই। তবে এই হার্ড অ্যানোডাইজ সিরিজ কিংবা হকিংস Futura প্রোডাক্টের পাশাপাশি কারো যদি চাইনিজ এই ধরনের কাস্ট আয়রন প্রোডাক্ট দরকার হয় অথবা এই ধরনের অ্যানোডাইজ প্রোডাক্ট দরকার হয় কিংবা ব্লেন্ডার, তারপরে হচ্ছে এখন একটা জিনিস খুব বেশি দরকার সেটা হচ্ছে hot and cool water dispenser. মানে ওইটা একটা নিলে আপনি কিন্তু এখন এই গরমে বারবার ফ্রিজ খুলে পানি বের করতে হবে না, এটার মধ্যে রাখলে কিন্তু দীর্ঘ বারো থেকে চব্বিশ ঘন্টার মতো পানিটা ঠান্ডা থাকবে, আপনি এখান থেকে নিয়ে পানিটা খেতে পারবেন।
হ্যাঁ।
এটার কিন্তু বেশ কয়েকটা সাইজ ডিজাইন আছে ভাইয়ের কাছে, পাশাপাশি আছে ভালো বেস্ট কোয়ালিটির কিছু ব্লেন্ডার। সো যারা এগুলো নেবেন ভাবছেন তারা দ্রুত আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।